আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় নিজেকে মেয়ে ভেবে মেয়েদের পক্ষ হয়ে একটি কবিতা লিখেছি। সেই কবিতাটির নাম প্রতিবাদী প্রশ্ন। এই সঙ্গে আর একটা কথা বলে রাখি, এই কবিতাটা শুনে যদি কোনো পুরুষের মনে রাগ হয়, তার জন্য আমি কৃতজ্ঞতা সুরে বলছি, মনের মধ্যে কোনো রকম দাগ বা আঁচড় রাখবেন না। শুরু করছি প্রতিবাদী প্রশ্ন। আমরা মেয়ে বলেই কি পুরুষদের মর্জি মতো তাদের কেনা বাঁধি হয়ে থাকতে হবে? বিয়ের পর আমাদের কেনই বা পরাধীনতা চুরি করতে হবে? কেনই বা তাদের স্বেচ্ছাচারিতায় বাধা দিলে হাত কিংবা লাঠির বাড়ি খেতে হবে? কেন? আমাদের কাছে স্বামীরা যদি দেবতা হয়, তবে স্বামীদের কাছে আমরাই বা দেবী হব না কেন? বিয়ের পর কেনই বা আমাদের হেঁসেল ঠেলতে হবে? শ্বশুর বাড়িতে স্বামী বা ওই বাড়ির আত্মীয় পুরুষদের যখন তখন আবদার মেটাতে কেনই বা সব কাজ মুখ বুজে করতে হবে? অন্যদিকে সব কাজের মাঝেও সন্তানের জন্ম দিয়ে আমরা ওদেরই বংশ রক্ষা করি, তবে কেনই বা সন্তানের সব ঝুঁকি আমাদের উপর ছেড়ে দিয়ে ওরা ঝামেলা মুক্ত হতে চাইবে? ওরা স্বামী কিংবা পুরুষ বলে আমাদের তো তাই মনে হয়, ওরাও তাই মনে করে। কিন্তু না, আর আমরা তা সহ্য করব না। পায়ের উপর পা তুলে তারা হুকুম করবে, আর আমরাও তা বিনা প্রতিবাদে সকলের সায়ে সাই দিয়ে হাসি মুখে তা করতে বাধ্য থাকব। আমরা যেন তাদের কাছে মেশিন পুতুল, যেমন চালাবে তেমনি চলতে হবে। কিন্তু না, তেমনটি আর হতে দেব না। আমাদের মতো তাদেরও হেসেলের দায়িত্ব নিতে হবে। আমরাও ডাইনিং টেবিলে কিংবা নিচে আসন পেতে বসে তাদের মতো ভাতের থালার জন্য অপেক্ষা করব। আমরাই শুধু পতিব্রতা হব, তারাও কেন পত্নীব্রত হবে না? তাদের সব কাজ আমাদেরই করতে হবে, তাহলে আমাদের সব কাজ তারাই বা করবে না কেন? শাস্ত্রে বলেছে আমরা নাকি অর্ধাঙ্গিনী, তাহলে ওদের জন্য আমরা যতটা করি, আমাদের জন্য ওরাও ঠিক ততটা কাজ করবে না কেন? ঝান্সির রানীও তো মেয়ে ছিলেন, তাকে সবাই বলতো বীরাঙ্গনা।
আমরা তার মতো হব কিনা জানি না, কিন্তু আমাদের মতো কত মেয়েও তো আছে যারা পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে দপ্তরের চেয়ারে বসে কত কঠিন কাজ সহজেই করে যাচ্ছে। তাই বলছি, বর্তমানে পুরুষের চেয়ে আমরা কোনো অংশে তো কম নই। তাহলে আমাদের কথাই বা তারা শুনবে না কেন? শুনতে হবে। সংসারের সব কাজ শুধু আমরা নই, তাদেরও সমভাবে সমানভাবে কাজ করে অর্ধাঙ্গ হতেই হবে। বাইরের লোক বা কোনো আত্মীয় ঘরে এলে বসে বসে হুকুম চালায়, বলে চা করো তো, ওরা চারজন খাবে, রান্নাটা তাড়াতাড়ি চাপাও। কেন চাটা তারা করে দিতে পারে না? রান্নাটা না হয় আমরাই করে দেবো, কিন্তু সময় বিশেষে ওরাও তো এ কাজ করতে পারে। বাড়িতে পাড়া প্রতিবেশী বন্ধুরা এলে কাজের তারাই ওদের সঙ্গে বসে গল্প পর্যন্ত করতে পারবো না। কিন্তু কেন? নানা রকম অসুবিধার কথা ভেবে সব স্বামীদেরই আমরা বলছি, সংসারের সব কাজ আর আমরা একা করব না। তেষ্টা পেলে জল চাইবে না, নিজে গড়িয়ে খাবে। আমরা খেতে বসলে হেঁসেল থেকে সব কিছু নিয়ে থালায় সাজিয়ে আমাদের খেতে দেবে। আর কিছু নেব কিনা জেনে নিয়ে তবেই তোমরা খেতে বসবে। আজ থেকে এই নিয়মই চলবে। আমরা একা কাজ করব না, তোমরাও সেই কাজের অংশীদার হবে। আমরাও হুকুম করলে বিনা প্রতিবাদে তোমরাও সে কাজ করতে বাধ্য থাকবে। কেন এসব বলছি জানো? কারণ এখন আমরা আর কেউ মূর্খ নই। এখন আমরা স্কুল কলেজ ফেরতা স্বাধীন নাগরিক। অধিকার তোমাদের যেমন আছে আমাদেরও আছে। ডুবে ডুবে জল খেলেও আমরা সবই জানতে পারি, সব খবরই আমাদের কাছে থাকে। অতএব খুব সাবধান, যা করবে আমরা আছি এ কথা মাথায় রেখে করবে। তা না হলে প্রতিবাদী প্রশ্নবাণে জর্জরিত হয়ে মানসিক যন্ত্রণায় ছটফট করে মরবে। পিছনের মেয়েরা কোনো প্রতিবাদ করেনি বলে তোমরা আমাদের মাথায় উঠতে চেও না, কারণ আমরা আত্মা হতে দেব না। ভুল করলেই প্রতিবাদী প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে জবাবদিহি তোমাদের করতেই হবে। নমস্কার।